দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এবং আমার সফর সঙ্গীদের আপনারা দেখতেছেন, আমরা সবাই এসেছি রংপুর থেকে টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য। আমার সামনে আমার সফর সঙ্গীদের আপনারা দেখতেছেন। আমরা এসে গেছি সেই টাঙ্গাইলের বিখ্যাত দৃষ্টিনন্দন দুইশো এক গম্বুজ মসজিদ। আমাদের সামনেই মসজিদ। আমরা মসজিদের দক্ষিণ সাইডে পায়ে হাঁটা একটি পথ দিয়ে পথ ধরে আমরা সামনে এগিয়ে আসতেছি। আমার সামনে সেই কাঙ্ক্ষিত দুইশো এক গম্বুজ মসজিদটি আপনারা দেখতেছেন। সুবিশাল একটি মসজিদ, বহু অর্থ ব্যয়ে এই মসজিদটি নির্মাণ করেছেন। আমরা সকাল সাড়ে ছয়টায় রওনা দিয়েছিলাম রংপুর থেকে এই মসজিদ দেখব। আমরা প্রথমে সিরাজগঞ্জের বেলকুচিতে আল আমান বাহেলাতুন নেসা জামে মসজিদে আমরা ওখানেই জুমার নামাজ আদায় করি। তারপর ওখান থেকে আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা করি। এখানে আমরা এসে ঘোরাফেরা করেছি, দেখেছি এবং এখানে আসরের সালাত আদায় করেছি। তারপর আমরা ওখান থেকে আবার রংপুরের উদ্দেশ্যে যাত্রা করি। এই মসজিদ নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও আপলোড করব। সেই ভিডিওতে এই মসজিদের তথ্য উপাত্ত এবং মসজিদ নির্মাণের ব্যয়, যিনি নির্মাণ করেছেন, সব কিছু ডিটেলস আমি আপনাদের জানাবো। মসজিদের ভিতর বাহির চতুর সাইড আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ।